দীর্ঘদিনের আবদার পূরণ করেনি সরকার, তাই তো নিজেরাই বাঁশের সাঁকো বানিয়ে জবাব দিলেন রাষ্ট্র ব্যবস্থাকে। গ্রামের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে নানাই নদী, একদিকে যেমন আশীর্বাদ, অপরদিকে এতদিন অভিশাপ রূপে বয়ে চলছিল আপন খেয়ালে। আর এতেই সমস্যায় পড়তে হচ্ছিল জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের ঝাড়ালতা দুই নং গ্রাম পঞ্চায়েতের অধীন উত্তর খট্টিমারি গ্রাম সহ রাভা জনজাতি গোষ্ঠীর বাস মেলা বনবস্তিবাসীদের যাতায়াতের। নানাই নদীর এই অংশে সেতু না থাকায় জঙ্গল পথে গ্রামের পড়ুয়া থেকে রুটি রোজগারের জন্য বানারহাটে যাওয়া আসা করতে হতো, হাতির আক্রমণের মুখে পড়তে হতো। এটা জেনেও ভোর এসেছে চলে গিয়েছে। এলাকার জনপ্রতিনিধি থেকে সরকারি অফিসার সবার কাছেই দীর্ঘ সময় ধরে উত্তর খট্টিমারির বাসিন্দার একটিই আবদার ছিল, নানাই নদীর ওপর একটি সেতু নির্মাণের। কথায় আছে, লেবু বেশি কসলালে তেতো হয়ে যায়, সেটাই যেন হয়েছে উত্তর খট্টিমারির বাসিন্দাদের মধ্যে। এক প্রকার জেদের বশে বন্য প্রাণীদের আক্রমণের হাত থেকে নিজেদের পরিবারের সদস্যদের রক্ষা করতে এবং স্বল্প সময়ে গ্রাম থেকে শহরে পৌঁছতে নিজেরাই বাঁশের সাঁকো বানিয়ে ফেলেছেন।
এখানে বাঁশের শিকড় তৈরি করলাম আমরা, কারণ হচ্ছে এখানে পাকা ব্রিজ হওয়ার কথা ছিল, পাকা পাকা ব্রিজ হয় নাই, পাকা ব্রিজ চলে গেল ওই যে কালার খাসে ওইখানে। তো আমরা যাতায়াত খুব অসুবিধা হচ্ছে, সেই জন্য।
এটা কোন জায়গা?
এটা উত্তর খুঁটিমারি বলে, নুনাই, হ্যাঁ, ঝাড়ালতা টু,
তো এটা এই, কোন নদীর উপরে এই সেতুটা বানানো?
নানাই নদী,
তো এ- এটা কোন কোন বস্তিকে একসাথে করবে?
খুকুলুং বস্তি আর আমার এই যে উত্তর খুঁটিমারি এই এলাকায়।
এখানে কি রোজ হাতি বের হয়?
হাতি বাইর হয় ওই যে, হ্যাঁ, হাতি মাঝে মাঝে বাইর হয়, কিন্তু ওই যে ফরেস্ট এলাকায় ওই যে যাতায়াত খুব অসুবিধা। একটা তো লোক মারা গেছে, তারপরে লোক পিটানো পরে হাতি পিটায়, এটা করে হোটা করে, সেই জন্য বাঁশের শিকড় আমরা এখানে তৈরি করলাম।
এতে কি ওই আহ, রাভা বস্তির মানুষের সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা হবে, আমাদেরও টুকিটাকি সুবিধা হবে, রাবা বস্তির মানুষের বেশি সুবিধা হবে। বাজার যাইতে পারে না, স্কুল বাচ্চা বাচ্চাগুলো ছোট ছোট বাচ্চাগুলো এইদিকে স্কুল যায়।
তার মানে রাত বেরাত যাতায়াত করলে তাদের কোনো অসুবিধা হবে না?
না, কোনো অসুবিধা হবে না, ভালো হবে এইদিকে, খুব উন্নয়ন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ধনী উড়াও,
বাড়ি?
বাড়ি এইখানে আছে পাশে।
উত্তর খট্টিমারি, বুঝলেন, এইখানে সামনে তো ব্রিজটার পাশে আমাদের বাড়ি। তো আমি এখানকার যে পাবলিক হিসাবে, জনগণ হিসাবে বলছি যে ছেলেরা এইখানে পাঁচ সাতজন মিলে সাগর ব্রিজটা তৈরি করলো, কারণ আমাদের এদিকে যানবাহনের ভীষণ অসুবিধা। এই অসুবিধার কারণে ছেলেরা যুক্তি করে এরা নিজ নিজ পয়সা খরচা করে এই সাগর ব্রিজটা দিল দিল এই যে বনবস্তি,
এ- এতে এতে কত লোকের উপকার হবে বলে আপ- আপনি মনে করেন?
এখানে খুব কমপক্ষ না হলেও কুড়ি পঁচিশ হাজার মানুষের যানবাহনের ব্রিজ এটা হইল।
আপনার নাম?
আমার নাম উপেশ রায়।
এটা কোন নদীতে ব্রিজটা হলো?
এটা নোনাই নদীতে ব্রিজটা হইল।
কোন কোন বস্তিকে একত্রিত করলো?
এটা খুকলুং ফরেস্ট বস্তি আর উত্তর খট্টিমারি, অথচ মেলা বস্তি, গোসাহাট, এ- এগুলা বস্তির সব বস্তির মানুষের এখানকার যানবাহনের খুব সুবিধা হইল।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।